হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আমি আছি ঘুরতে। তো আমরা এখন কি ঘুরতে যাচ্ছি, তো আমরা কোথায় যাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করব। তো আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমরা রেল স্টেশনে এসে পড়েছি আর এখানে হচ্ছে কি এরা পিছনে এসেছে। তো রেল স্টেশনটা হচ্ছে কি রাস্তাতে অনেকটাই উঁচু, তো আমরা অনেক কষ্ট করে একটা ছোট একটা রাস্তা দিয়ে সবাইকে এখন উঠে পড়লাম। আর এখন হচ্ছে কি রেল স্টেশনে এসে দেখি একটাও লোক নাই, একদম ফাঁকা হয়ে আছে, জাস্ট আমরা এই রেল স্টেশনে। তো ভাবলাম যে আমি তোমাদের সাথে রেল স্টেশনটা ভালোভাবে ঘুরে ঘুরে দেখাই, যাতে তোমরাও দেখতে পারো। আর এখানে হচ্ছে ওরা সবাই মিলে কি ফটোশ্যুট করার ব্যস্ত হয়ে আছে, কে কোথায় ভিডিও করবে, ফটো উঠবে, তো সেটা ডিসিশন নিয়ে আছে।
আর এরা হচ্ছে কি রেলের রেলের জন্য অপেক্ষা করে আছে, কখন রেল আসবে তো রেলেতে উঠে যাবে।
তুই ওটা। তো এরা হচ্ছে ফটোশুট করছে।
এ লাগো ও ভিডিও করছে আমার কাছে এখানে এত।
তুল উঠ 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 উঠ।
হ্যাঁ চুপ,
এরা হচ্ছে একটা ছাগলের বাচ্চা আছে, তো
লম্বা করে তুলিস আমাকে, লম্বা করে তুলিস। এ চুপ চুপ চুপ।
কাজ হচ্ছে।
রেল স্টেশন মাথা তুলতেছে, মাথা তুলছে।
তো এখন হচ্ছে কি আমরা রেল রেল লাইনের উপর দিয়ে একটা ব্রিজ যাচ্ছে, তো আমরা সেই ব্রিজটাতে এখন উঠতে লাগছি। তো দেখতেই পারছো অনেকটাই উঁচু ব্রিজটা। আরে ব্রিজটা তো উঁচু হবে কারণ তার নিচ দিয়ে হচ্ছে রেল যায়।
এখন আমরা ব্রিজটাতে উঠে পড়ছি। ব্রিজটা দেখতে পারছো অনেক একটা লম্বা ব্রিজ। তো ব্রিজটার মধ্যে সবাই ফটোশুট করছে। আর ব্রিজটা হচ্ছে কি অনেক উঁচু করে করে নেট দিয়ে ঘিরে দিয়েছে যাতে কেউ পড়ে না যায়। তো সেজন্য দেখতে পারছো অনেক উঁচু করে করে নেট দিয়ে ঘিরে দিচ্ছে। ব্রিজটাতে উঠলে অনেক ভালো লাগে, কারণ।
তো ফ্রেন্ডস, আমরা এখন ট্রেন স্টেশনে বেড়ানি হয়েছে, তো এখন আমরা টোটোতে উঠে বাইরে চলে যাচ্ছি। আমাদের টোটোটা যেতে কি রেল স্টেশনের উপর দিয়েই যেতে হয়। তো এখানে হচ্ছে কি একটা ট্রেন এসে আছে, তো সেজন্য টোটোটা আমাদের দাঁড় করে আছে।
তেল তেল পেট্রোল বন্ধ পাশে করে আল্লাহ কত বড় ওই দেখো কত দূর গেছে। আর একটু নেটু এখনো বাই হয়ে আছে কত বড় না। আল্লাহ।
তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সত বলিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করিও। তো দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাই। নেক্সট ভিডিওটা অনেক সুন্দর একটা ভিডিও চলে আসবে।